Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য হারুন সালেমের মাসি গল্প থেকে দুটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন শেয়ার করতে চলেছি। এই দুটি প্রশ্ন তোমাদের আপকামিং ফোর্থ সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তাই প্রশ্ন দুটি তোমরা সেমিস্টার শুরুর প্রথম থেকে ভালো করে রপ্ত করে রাখো। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, টিউশন পড়তে পারো না, সে সমস্ত দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের দেওয়া ভিডিওগুলি ভালো করে পড়ে থাকো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। তোমাদের আমি শুধুমাত্র বাংলা বিষয়ের ভিডিওই আপলোড করে থাকি তা নয়, এর পাশাপাশি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বিষয় রয়েছে সেই বিষয়েরও সমস্ত ভিডিও তোমরা আমার এই চ্যানেল থেকে পেয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, আজ তোমাদের জন্য পনেরো নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, হারার কথা শুনে গৌরবী অবাক হয়ে গেল, সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। অথবা প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, হারার কথা শুনে গৌরবী অবাক হলো কেন? হারার কোন কথা শুনে গৌরবী অবাক হয়ে গেল, অবাক হওয়ার কারণ কি? এটা দুই যোগ তিন সমান সমান পাঁচ। তোমরা প্রথমে পয়েন্ট করবে হারার কথা। প্রশ্নোদ্ভূত অংশটি মহাশ্বেতা দেবী রচিত হারুন সালেমের মাসি রচনাংশের অন্তর্গত। প্রশ্নোদ্ভূত অংশে কথক গল্পের অন্যতম চরিত্র হারুন সালেম তথা হারাকে উদ্দেশ্য করেছেন। জিভের আড়ষ্টতার কারণে সে স্পষ্ট উচ্চারণের কথা বলতে পারে না। অঘ্রাণের এক সকালে সে গৌরবীর উঠোনে এসে বসল। মা ললে না মাসি, ডেকে ডেকে দেখলাম মা এরা দেয় না, অর্থাৎ তার মা নড়াচড়া করছে না, অনেক ডাকাডাকিতেও সাড়া দিচ্ছে না।
হারার এই কথা শুনে গৌরবী অবাক হয়ে গিয়েছিল। এবারে তোমরা পয়েন্ট করবে অবাক হওয়ার কারণ। হারার মা আয়েশা বিবির সঙ্গে তার অনেক দিনের বন্ধুত্বের সম্পর্ক। দুজনেই দিন দুঃখী, অসহায়, বিধবা প্রতিবেশী। সহমর্মী এই দুই নারী জীবিকার উপকরণ সংগ্রহে একসঙ্গে বের হয়। খালপাড়ে, বিলের ধারে শাকপাতা, গুগলি ইত্যাদি সংগ্রহ করে যোশীদের মাধ্যমে বিক্রি করে। দুজনে আলাদা ধর্মের মানুষ হলেও দুঃখ দারিদ্র্য তাদের কাছে এক, তাদেরকে এক করেছে। পরস্পর সুখ দুঃখের গল্প করে একে অপরের মাথায় উকুন বেছে দিব্যি দিন কেটে যায় দুজনের। জীবন সংগ্রামের সেই একমাত্র সহায়ক সঙ্গীর হঠাৎ এমন হলেও দুঃখ দারিদ্র্য তাদের এক করেছে। পরস্পর সুখ দুঃখের গল্প করে একে অপরের মাথায় উকুন বেছে দিব্যি দিন কাটে যায় দুজনের। জীবন সংগ্রামের সেই একমাত্র সহায়ক সঙ্গীর হঠাৎ এমন অবস্থা হতে পারে গৌরবী তা কখনো ভাবতে পারেনি। যদিও গৌরবী জানত যে প্রত্যেক রাতে হারার মায়ের জ্বর আসে, কিন্তু সাত সকালে হারার মা ঘুম ভেঙে ওঠেনি, এমনকি সাড়া শব্দও করেনি। অকস্মাৎ এমন কথা হারার মুখে শুনে গৌরবী অবাক হয়ে যায়। পরের ষোলো নম্বর প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, আজ আমি তোমাদের জন্য ষোলো নম্বর যে প্রশ্নটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো হারুন সালেমের মাসি ছোট গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। প্রশ্নটি পাঁচ মার্কের জন্য তোমাদের মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। চলো উত্তরটি আমরা দেখে নিই। গল্পের কেন্দ্রীয় চরিত্র গ্রাম্য নিম্নবিত্ত সমাজের এক দুঃখিনী নারী গৌরবী। গৌরবের আর্থিকভাবে সচ্ছল একমাত্র ছেলে নিবারণ নতুন ঘর তুলে বিয়ে করে বউ ঘরে এনে নিজের সুখের জন্য মাকে ভাত দিতে এবং আশ্রয় দিতে অস্বীকার করে। মেয়ের কাছে গিয়েও কোনো লাভ হয়নি। অনিশ্চয়তাময় জীবনের চরম দুঃসময়ে দুঃসম্পর্কের এক আত্মীয় মুকুন্দের দয়ায় একটা আশ্রয় পায় গৌরবী। কিন্তু একবেলা কিভাবে দুটো ভাত জোটাবে তা ভেবে পায় না। খিদের জ্বালায় যখন মেটে আলু সিদ্ধ করে খেয়ে গৌরবীর দিন কাটছিল, সে সময় একদিন হারার মার সঙ্গে তার পরিচয় হয়।
তারই মতো অসহায় দুঃখিনী নারী হারার মা। তাই সে জানে তাদের মতো দিন দরিদ্রের লড়াই করে কিভাবে বেঁচে থাকতে হয়। গৌরবীকেও তা শেখায়। হারার মার সহচর্যে গৌরবীর জীবনে নিঃসঙ্গতা কিছুটা দূর হয়। এবার প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, সেই হারার মা একদিন মারা যাওয়ায় চরম সংকট ঘনিয়ে আসে গৌরবীর জীবনে। মা হারা ওইটুকু ছেলে, সাতকুলে কেউ নেই, কোথায় যাবে? খুব রাগ হয় হারার মার ওপর। তার ভরসায় ছেলেকে রেগে রেখে নিশ্চিন্তে চোখ বুজল। মৃত্যুর আগে হারার মা হারাকে বলে গিয়েছিল, মাসির পা ধরে পড়ে থাকিস। হারা সে কথা গৌরবীকে বলায় গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো। সেই ঢেউ যেন অপার স্নেহ মায়া মমতার, জননীর অন্তরের করুণার ধারা। প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, গল্পে গৌরবের পরিচয় হারার মাসি হিসাবে। নিবারণের অবহেলিত জননী হারার জননী হয়ে আবার মাতৃগৌরবের আসনে আসীন হল, যার স্নেহ করুণা কোনো জাত মানেনি, ধর্ম মানেনি, সামাজিক বিধিনিষেধ, সমাজের রক্তচক্ষু কোনো কিছুকেই মানেনি। স্বতঃস্ফূর্তভাবে তার অন্তরের করুণাধারা বর্ষিত হয়েছে সন্তানের প্রতি। এরপর শুরু হয় হারাকে বাঁচানোর এবং বড় করে তোলার আশ্চর্য সংগ্রাম। ধর্মের দোহাই এ আশ্রয় জোটে না ছেলে নিবারণের কাছে, জোটে তীব্র ভাষায় নিন্দা ও অমানবিক আঘাত। এই অবিবেচক মানবিকতাবোধহীন নির্দয় সমাজ থেকে অনেক দূরে হারাকে নিয়ে চলে যায়। জাতপাত, সংকীর্ণ মানসিকতা, অন্ধ বিধিনিষেধের অর্ধের চিরন্তন মাতৃহৃদয়ের অধিকারিণী চিরন্তন জননীর আলেখ্য হারুন সালেমের মাসি গল্পে গল্পের হারার মাসি গৌরবীর কাহিনী। এই নামের মধ্যেই লেখিকা গভীর ব্যঞ্জনা নিহিত করেছেন, তাই ব্যঞ্জনাধর্মী নামকরণ হিসেবে হারুন সালেমের মাসি নামকরণটি যথার্থ সার্থক হয়েছে। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ আপকামিং ফোর্থ সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য, তাই তোমরা ভালো করে প্রস্তুতি নাও এখন থেকে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।